নমস্কার বন্ধুরা, BONG FEEL TAROT-এ তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। গলার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো যে আমি একটু অসুস্থ ছিলাম এবং বাড়ির বাইরে ছিলাম, তাই তোমাদের কাছে রিডিং দিতে পারিনি। তো আজকে তোমাদের কাছে আবার রিডিং নিয়ে চলে এসেছি। আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল। তোমরা জানো আজকের দিনটা কি? আজকের দিনটা হচ্ছে, যারা জানো না তাদেরকে বলছি, আজকে হচ্ছে ইলেভেন ইলেভেন ডে, মানে আজকে হচ্ছে ইলেভেন পোর্টাল ওপেন হচ্ছে, ঠিক আছে? মানে যেহেতু এটা এগারো তারিখ এবং এগারো মাস, তো ইলেভেন ইলেভেন পোর্টাল ওপেন হয়েছে। তো সেই কারণেই তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে এসেছি যে এই ইলেভেন ইলেভেন পোর্টালে ইউনিভার্সের কি blessings আছে তোমাদের জন্য, সেটা ইংরেজি জন্ম তারিখ অনুযায়ী করছি। যে এই ইলেভেন ইলেভেন পোর্টালে ইউনিভার্সের কি blessings আছে তোমাদের জন্য, সেটা ইংরেজির জন্ম তারিখ অনুযায়ী, ঠিক আছে? তো চলো স্টার্ট করে দিচ্ছি আজকের রিডিংটা। খুবই একটা স্পেশাল রিডিং এবং স্পেশাল মাইন্ডসেট নিয়ে, যেহেতু এটা manifestation, ইলেভেন ইলেভেন মানেই তোমরা জানো এটা হচ্ছে manifestation, ঠিক আছে? তো ফার্স্টেই যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে manifestation. তোমাদের কী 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 manifestation তোমাদের পূর্ণতা পাচ্ছে এবং কি blessings আসছে সেই বিষয়ে আজকে রিডিংটা করছি। দুটো পাইল প্রত্যেকবারের মতন সিলেক্ট করা হয়েছে, পাইল ওয়ান আর পাইল টু। টাইম স্ট্যাম্প দেখে তোমরা যে কোনো একটা পাইল চয়েস করে নেবে। ফার্স্টেই পাইল ওয়ানের রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। পাইল ওয়ান যারা এই ইলেভেন ইলেভেন যারা এই কালারের কলমটা যারা চয়েস করেছো এবং যাদের ইংরেজি জন্ম তারিখ এইটা রিডিংটা কিন্তু তোমাদের জন্য। ভালো করে দেখে নাও, যাদের ইংরেজি জন্ম তারিখ, ইংরেজি বার্থ ডেট যাদের, এটা রিডিংটা কিন্তু তোমাদের জন্য। তো আজকের দিনটা খুবই স্পেশাল দিন, এটাকে আমি সাইডে রাখলাম। আজকের দিনটা খুবই স্পেশাল দিন, তোমরা জানো আজকে হচ্ছে ইলেভেন ইলেভেন পোর্টাল ওপেন হয়েছে, ঠিক আছে? যেহেতু ইলেভেন ইলেভেন পোর্টাল ওপেন হয়েছে, আর ইলেভেন ইলেভেন পোর্টাল মানেই হচ্ছে যে বিগ manifestation ডে, ঠিক আছে? মানে প্রথমেই যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে manifestation. তো এই ম্যানিফেস্টেশনটা কি তোমাদের পূর্ণতা পাচ্ছে দেখবো ইলেভেন ইলেভেন পোর্টালে, এবং ইউনিভার্সে কি blessings আছে ইংরেজির জন্ম তারিখ অনুযায়ী কি blessings আছে সেই বিষয়ে আজকের রিডিংটা করছি। ওকে, অনেক দিন বাদে, প্রায় পাঁচ ছ দিন বাদে তোমাদের কাছে রিডিং নিয়ে এলাম। আমার গলার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো যে আমার একটু ঠান্ডা লেগেছে এবং শরীরটাও খুব খারাপ ছিল, তো তার জন্য আমি রিডিং করতে পারিনি একটু অসুস্থতার জন্য। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই সাবধানে অবলম্বন সাবধানতা অবলম্বন করে থাকবে, যেন ঠান্ডা পড়ছে, ঠিক আছে? সবাইকে বলে দিলাম। তো চলো স্টার্ট করে দিচ্ছি যে এই ইলেভেন ইলেভেন পোর্টালে তোমাদের কি blessings পূর্ণতা পাচ্ছে এবং জন্ম তারিখ অনুযায়ী কি ম্যানিফেস্টেশনও পূর্ণতা পাচ্ছে, ঠিক আছে? চলো, যারা এখানে পাইল ওয়ান চয়েস করেছো রিডিংটা কিন্তু তোমাদের জন্য ভীষণ পজিটিভ মাইন্ডসেট নিয়ে, আজকে যেহেতু পজিটিভ ডে ডে পজিটিভ দিন আজকে, তো পজিটিভ মাইন্ডসেট নিয়ে তোমরা রিডিংটা দেখবে। টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো এবং সবাই দেখতে পারো। জেনারেল রিডিং যেহেতু এটা পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করবে, ওকে? এবং রিডিংটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার এই চ্যানেলটাকে, এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে তোমাদের যা ইষ্ট দেবতা আছে তার নাম নিয়ে একটা কমেন্ট সেকশানে কমেন্ট করে যেও। পাইল ওয়ান, যে পাইল ওয়ান চয়েস করছো সে পাইল ওয়ান লিখে করবে এবং যে পাইল টু চয়েস করেছো সে পাইল টু দেখে করবে। চলো স্টার্ট করে দিচ্ছি। ম্যাজিশিয়ান, ফার্স্টেই ম্যানিফেস্টেশন, ফার্স্টেই যে কার্ডটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ম্যানিফেস্টেশনের কার্ড। সেকেন্ড যে কার্ডটা বেরিয়েছে সেটা হচ্ছে two of swords, strength, okay, powerful changes, powerful changes তোমাদের জীবনে, পাওয়ারফুল চেঞ্জেস, জাজমেন্ট, আচ্ছা আচ্ছা, সেভেন অফ সোর্স, ওকে, আচ্ছা, three of swords, okay, six of pentacles and বাবারে কতগুলো কার্ড পড়ে গেল একসাথে, আচ্ছা, ফাইভ অফ কাপস, আচ্ছা, বটম অফ the deck যেটা বেরিয়েছে সেটা হচ্ছে এস অফ ওয়ান্স এনার্জি। প্রথমেই যেই এনার্জিটা আমি পেলাম সেটা হচ্ছে ম্যাজিশিয়ানের এনার্জি। manifestation পূর্ণতা তো অবশ্যই হচ্ছে, manifestation পূর্ণতা কিন্তু for ever kind of happiness নিয়ে তোমাদের জীবনে আসছে। প্রথমেই যেই মানে এনার্জিটা আমি যেটা পাচ্ছি, তোমরা না ভীষণভাবে এখানে যারা রিডিং দেখছো তারা মানে পূর্ণতা সাধন করছো, লাইফে এমন একটা পূর্ণতা সাধন করছো যেই পূর্ণতাটার জন্য তোমরা এতদিন ধরে ওয়েট করেছিলে, মানে তোমরা লাইফে শুধুমাত্র শান্তি চাইছিলে। আলটিমেটলি আলটিমেটলি যারা রিডিং দেখছো তারা জীবনে যেটা চাইছো মেনলি সেটা হচ্ছে শান্তি, ঠিক আছে? প্রচুর স্টাক এনার্জি, প্রচুর দোনামনা এনার্জি, প্রচুর মিসিং কাইন্ড অফ এনার্জি, এবং যারা এখানে রিডিং দেখছো তাদের মোস্ট অফ the পিপলের heart breaking energy আমি দেখতে পাচ্ছি, একদম হার্ট ব্রেকিং এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি যারা পাইল ওয়ান সিলেক্ট করেছে। এবং ম্যাজিশিয়ানের যে এনার্জিটা, ম্যাজিশিয়ানের এনার্জি মানে <coughs> সরি, মেজর আরকানাতে ফার্স্টেই যেই ম্যাজিশিয়ান তোমাদের এনার্জিতে যেটা পড়েছে সেটা হচ্ছে স্কিল, ঠিক আছে, নিজেদের যে স্কিল, নিজেদের কেরিয়ার লাইফে নিজেদের যে স্কিল, ন্যাচারাল যে ট্যালেন্টটা, সেই ট্যালেন্টটা কিন্তু এখন শো করার সময় এবং সেই ট্যালেন্টটাই কিন্তু হাইলাইট হওয়ার সময় হয়ে এসেছে, ঠিক আছে। পাওয়ার অফ manifestation, মানে তোমাদের জীবনে এমন একটা manifestation পূর্ণতা পাচ্ছে, সেটা হচ্ছে যে সর্বা সর্ব অধিক যে ম্যানিফেস্টেশনটা, মানে তোমরা যেই ম্যানিফেস্টেশনটা বেশি করেছো এতদিন ধরে, এই এই সারা বছর ধরে পুরো দু হাজার পঁচিশের শুরুয়াত থেকে তোমরা যেই ম্যানিফেস্টেশনটা বেশি করেছো সেই manifestation তোমাদের কিন্তু একদম ফার্স্টেই পূর্ণতা কিন্তু পাচ্ছে। এবং তার সাথে সাথে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এমন একটা সিচুয়েশনে তোমরা, মানে এখানে প্রচুর মানুষের আমি হার্ট ব্রেকিং একটা এনার্জি দেখতে পাচ্ছি, কিন্তু এই এই টাইমটাই এই টাইমটাই হচ্ছে ইউনিভার্স তোমাদেরকে কিন্তু জাজমেন্ট দিচ্ছে, ঠিক আছে। যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো, মানে কি বলবো, মানে আমি এখানে এখানে মানে বেশিরভাগ মানুষেরই না হার্ট ব্রেকিং এনার্জি যেহেতু দেখতে পাচ্ছি, তো লাভ এনার্জি প্রচুর, ঠিক আছে। যারা পারস্পরিক সম্পর্কের মধ্যে ছিলে এবং নো কন্ট্যাক্ট সিচুয়েশনে ছিলে, ব্লকিং এনার্জির মধ্যে ছিলে, তাদের কিন্তু ফাইনালি একটা সমাধান হতে চলেছে, ঠিক আছে। এমন একটা সমাধান হতে চলেছে যেই সমাধানটা কিন্তু এগেন লাভ এনার্জির মধ্যে কিন্তু ট্রান্সফার হচ্ছে। মানে যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছিল, যেই মানুষটার জন্য তুমি ম্যানিফেস্ট করছিলে যে মানুষটা আমার জীবনে ফিরে আসুক, আমি মানুষটাকে চাইছি এবং আমি মানুষটাকে পাচ্ছি না, সেই জায়গা থেকে তোমাদের কিন্তু একটা পূর্ণতা সাধন হচ্ছে। ওকে, প্রথমেই কিন্তু manifestation পূর্ণতা পাচ্ছে। এবং দ্বিতীয়ত যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, যারা কেরিয়ার নিয়ে দেখছো তাদের কিন্তু মানে এতদিন ধরে না তোমরা একটা মানে অন্ধকারের মধ্যে দৌড়াচ্ছিলে, একটা অন্ধকারের মধ্যে দৌড়াচ্ছিলে এবং তোমরা নিজের একটা বিচার চাইছিলে ইউনিভার্সের কাছে যে ইউনিভার্স তুমি এবার আমার দিকে তাকাও। ওকে, ফাইভ অফ কাপসের এনার্জি যেহেতু এখানে প্রবল আছে, যে তুমি ইউনিভার্সের কাছে বলছিলে যে ইউনিভার্স তুমি এবার আমার কাছে, আমার দিকে তাকাও, ঠিক আছে, কারণ আমি নিজের কেরিয়ারটাকে ঠিক করার জন্য আমি খালি ছুটে যাচ্ছি, বাট আমি কেরিয়ারটাকে একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারছি না, আমি কেরিয়ারটাকে সেটেল করতে পারছি না। ফাইনালি কিন্তু তোমাদের কেরিয়ারটা এখানে সেটেল হতে চলেছে। এবং প্রচুর মানুষের এখানে হেলথ ইস্যুর সমস্যা আমি দেখতে পাচ্ছি এবং ফ্যামিলিতেও কারো না কারোর হেলথ ইস্যুর সমস্যা আমি এখানে দেখতে পাচ্ছি যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। সিংহ রাশির মানুষের এনার্জি এখানে প্রবল, কন্যা রাশির মানুষের এনার্জি এখানে প্রবল, কুম্ভ রাশির মানুষের এখানে এনার্জি প্রবল, মকর রাশির মানুষের এনার্জি আমি এখানে প্রবল দেখতে পাচ্ছি এবং মেষ রাশির মানুষের এনার্জিও আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এইসব রাশির মানুষদের কিন্তু খুব একটা মানে ভালো সময় যাচ্ছিল না, এবার কিন্তু আস্তে আস্তে এমন একটা পজিশনের দিকে তোমরা যেতে চলেছো, একটা সলিড কনফার্মেশনের মধ্যে তোমরা যেতে চলেছো। ইউনিভার্স কিন্তু তোমাকে পুনর্জন্ম দিচ্ছে তোমাদের ম্যানিফেস্টেশনের পাওয়ার পাওয়ার অনুযায়ী, ঠিক আছে? এবং এস অফ ওয়েন্সের যেই একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা স্টেবল এনার্জি। স্টেবল এনার্জি মানেই হচ্ছে একটা নিউ বিগিনিং, ঠিক আছে? একটা নিউ বিগিনিং হতে চলেছে। মানে যেই এনার্জির মধ্যে তুমি এতদিন ধরে ছিলে, মানে এতদিন ধরে তুমি হার্ট ব্রেকিং এনার্জির মধ্যে ছিলে এবং তুমি প্রচুর ম্যানিফেস্ট করেছো, প্রচুর মিস করেছো, পুরোনো পুরোনো মেমোরিজগুলো দেখেছো, যেই মানুষটার সাথে তুমি এতদিন ধরে ছিলে সেই মানুষের সাথে থাকা সম্পর্কে যে পুরোনো মেমোরিজগুলো তুমি দেখেছো, সেই মেমোরিজগুলো কিন্তু আবার তোমার জীবনে নতুন করে আসছে এবং মেমোরিজের যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছিলো সেই মানুষটাও কিন্তু তোমার জীবনে আবার ফিরে আসছে। ওকে, ব্লকিং এনার্জি থেকে তোমরা কিন্তু বেরাচ্ছ এবং সেই মানুষটার সাথে কিন্তু তোমার একটা রিইউনিয়ন হওয়ার একটা ফাইনাল রেজাল্ট আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি যারা পাইল ওয়ান রিডিংটা দেখছো। কেরিয়ার লাইফে কিন্তু বিগ সেটেলমেন্ট তোমাদের হতে চলেছে, একটা বিগ এনার্জি তোমাদের কেরিয়ার লাইফে কিন্তু আসতে চলেছে। লাইফে না মানে কি বলবো, এখানে সিক্স অফ পেন্টিকলস এনার্জি দেখতে পাচ্ছি তো, সিক্স অফ পেন্টিকলস এনার্জি না মানে একটা অ্যাবান্ডেন্স আসছে তোমাদের জীবনে এবং এবং সেটা কিন্তু ভীষণ রিসিভ করছো, ঠিক আছে? তোমরা একটা গাইডেন্স পাচ্ছ, ইউনিভার্স কিন্তু তোমাদের একটা পরিষ্কার রাস্তা দেখাচ্ছে এবং তার সাথে সাথে একটা পজিটিভ মাইন্ডসেট তোমাদের তৈরি করছে। ওকে, এবং প্রচুর মানুষকে তুমি কিন্তু সাহায্য করতে পারবে, ঠিক আছে? প্রচুর মানুষকে কিন্তু তুমি সাহায্য করতে পারছো এবং এই পোর্টালে, এই ইলেভেন ইলেভেন পোর্টালে তোমাদের কিন্তু অনেক manifestation এখানে পূর্ণতাও পাচ্ছে। যারা এখানে মানে কি বলবো, মানে একটা গ্র্যাটিটিউড এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? একটা গ্র্যাটিটিউড এনার্জি দেখতে পাচ্ছি এবং ইউনিভার্স না মানে অ্যাবান্ডেন্সটা তোমাদের লাইফে একটা ফ্লো হিসেবে দিচ্ছে, মানে এতটাই অ্যাবান্ডেন্স দিচ্ছে, কেরিয়ার লাইফে এতটাই পজিটিভ একটা ভাইবস দিচ্ছে যে তুমি নিজের ওপেন, নিজের নিজের হার্টকে তুমি ওপেন করে রেখেছো, ঠিক আছে? মানে এই সব ভালো জিনিসকে পাওয়ার জন্য তুমি নিজের হার্টকে না ওপেন করে রেখেছো এবং তার সাথে সাথে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মানে একটা ব্যালেন্স, ঠিক আছে? লাইফে একটা ব্যালেন্স যেহেতু আসছে, জীবনে প্রসপারিটি আসছে, ঠিক আছে? মানে যখন আমাদের জীবনে যখন কোনো কিছুর ভালো যখন হয় তখন সেটা না একটা ব্যালেন্স তৈরি হয়ে যায়। ওকে, লাইফে একটা ব্যালেন্স তৈরি হয়, এমন একটা সিচুয়েশন তৈরি হয়। এখানে তুলা রাশির মানুষকেও না আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? যে তুমি তোমার পার্টনারকে না, এখানে কোনো মানুষ আছো, ঠিক আছে, যারা রিডিং যারা দেখছো তুলা রাশির মানুষ, তোমরা না তোমাদের সাথে তোমাদের পার্টনারের হয়তো তিন বছর আগে কোনো সম্পর্ক ছিল, সেই সম্পর্কর মধ্যে তোমাদের সম্পর্কটা না ভেঙে গেছিলো, ঠিক আছে? সম্পর্কটা কিন্তু তোমাদের ব্রেকআপ হয়ে গেছিলো এবং তুমি সেই মানুষটার প্রচুর মেমোরিজ দেখেছো, প্রচুর মানুষটার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছো বাট করতে পারোনি। বাইরে থেকে একটা বেল এলো, ঠিক আছে? তুমি করতে পারোনি, বাট আলটিমেটলি কিন্তু সেই মানুষটা আবার তোমার কথা মনে করছে, সেই মানুষটা কিন্তু তোমার সাথে ইউনিয়ন করতে চাইছে এবং তুমিও মানুষটাকে স্টক করছো, মানুষটাও কিন্তু তোমাকে স্টক করছে। এরকম একটা এনার্জিও আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো, ঠিক আছে? আমি এখানে একটুখানি মেজর আরকানা থেকে দেখবো, দেখি মেজর আরকানা থেকে ইউনিভার্স তোমাদেরকে কি বলছে। মেজর আরকানা থেকে তোমাদের ইউনিভার্স বলছে fulfilment, harmony, completion, integration, travel and unity. ওই যে ইউনিটি, ঠিক আছে? ইউনিভার্স তোমাদের মধ্যে ইউনিটি বাড়াচ্ছে এবং ওয়ার্ল্ডের এনার্জি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফুলফিলমেন্ট এনার্জি, ঠিক আছে? মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা এগুলো ফুলফিলমেন্ট হচ্ছে। The world এনার্জিতে অ্যাবান্ডেন্স আসছে, ঠিক আছে? সাকসেস আসছে এবং এখানে অনেক কিছু তোমাদের জীবন লাইফে যেগুলো তোমাদের খুব খারাপ সময় ছিল সেগুলোকে তোমরা let go করে দিচ্ছ, ঠিক আছে? ওকে, এবং স্পিরিচুয়ালি তোমাদের ডেভেলপমেন্ট হচ্ছে। সার্টেন আনসার্টেন মানে কি বলবো, হঠাৎ করেই তোমাদের জীবনে এরকম একটা পরিবর্তন এসছে, এটা কিন্তু জাস্ট অ্যাকসেপ্টেবল একটা পরিমাণে পরিবর্তন, ঠিক আছে? এবং হারমিটের যে এনার্জিটা, যেটা নারদমুনি যেটা তোমাদেরকে বলছি সেটা হচ্ছে উইজডম, ঠিক আছে? সোল সার্চিং, যেহেতু এটা ইলেভেন ইলেভেন মানেই জানো সোলমেট একটা নাম্বার আছে, ঠিক আছে? এবং স্পিরিচুয়ালি এনলাইটমেন্ট হচ্ছে। এবং এখানে একটু আগে তোমাদেরকে বললাম যে receiving or giving guidance, universe কিন্তু তোমাদেরকে একটা গাইডেন্স দিচ্ছে, তোমরা কিন্তু একটা গাইডেন্স পাচ্ছ এবং রিসিভ করছো, ঠিক আছে? তোমাদের কিন্তু একটা নতুন রাস্তা, একটা নতুন ওয়ে কিন্তু তৈরি হচ্ছে যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো। ওকে, আমি এখান থেকে এই কার্ডটা একটু দেখবো যে এখান থেকে এনার্জি মানে ইউনিভার্স তোমাদেরকে দেখবো এখান থেকে কি বলে, সেটা হচ্ছে আদ্যা কালী তোমাদেরকে বলছে your life will be full of light and happiness. মা কালী তোমাদেরকে বলছে এবং মহেশ্বর বলছে ব্লেসিং অফ পিস। ওই যে প্রথমেই বললাম যে শান্তি পাচ্ছ, জীবনে কিন্তু শান্তি ফিরে আসছে তোমাদের, যে শান্তিটা তোমাদের হারিয়ে গেছিলো, মানে তুমি এতদিন ধরে শান্তির আশায় দৌড়াচ্ছিলে এবং শান্তি তোমাদের জীবনে ফিরে এসছে। এবং ব্লেসিং অফ স্পিরিচুয়ালি কিন্তু একটা অ্যাওয়ারনেস আসছে, সেটা মা ভদ্রকালী এবং তোমাকে তোমাদেরকে বলছে। মায়ের প্রচুর আশীর্বাদ আমি এখানে দেখতে পাচ্ছি, বাবার আশীর্বাদও আছে, কিন্তু তোমাদের মাদের মানে তোমরা হয়তো নিজেরাও হয়তো মা বা মায়ের স্পেশালি কোনো মানে একটা ব্লেসিং আমি এখানে তোমাদের দেখতে পাচ্ছি। ওকে, তো চলো এই হলো পাইল ওয়ানের রিডিং। আমি একটুখানি মুন গাইডেন্স থেকে দেখব যে মুন দেখি তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে, ঠিক আছে? এই ইলেভেন ইলেভেন এনার্জিতে, ইলেভেন ইলেভেন পোর্টালে কি গাইডেন্স দিচ্ছে সেটা হচ্ছে মুন প্রথমেই যে গাইডেন্সটা দিচ্ছে সেটা হচ্ছে the end of tough cycle approaches, ঠিক আছে? মানে তোমাদের কঠিন সময় কিন্তু এইবার শেষ হতে চলেছে এবং বিলিভ ইন the impossible, তোমরা যেটা ভেবেছিলে যে ইম্পসিবল, আমাদের হয়তো ভালো হবে না, ঠিক আছে? It's time to take action, এবার কিন্তু অ্যাকশন নেওয়ার সময়, এবার কিন্তু ঘুরে দাঁড়ানোর সময়। ওকে, ইলেভেন ইলেভেন এনার্জিতে প্রথমেই বলে দিচ্ছি পাইল ওয়ানের কিন্তু দুর্দান্ত সময়, দুর্দান্ত সময়। এই ইলেভেন ইলেভেন পোর্টালে কিন্তু তোমাদের ম্যানিফেস্টেশন ফাইনালি কিন্তু পূর্ণতা পাচ্ছে। যাদের জন্মের তারিখ এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ একত্রিশ, ঠিক আছে? কংগ্রাচুলেশনস যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, ফাইনালি কিন্তু তোমাদের দিন এসছে, ফাইনালি কিন্তু তোমাদের লাইফে ম্যানিফেস্টেশন, এই ইলেভেন ইলেভেন পোর্টালে কিন্তু তোমাদের ম্যানিফেস্টেশন পূর্ণতা পাচ্ছে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি দেখবে হঠাৎ করেই তোমাদের জীবনে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, মেবি সেটা ইলেভেন ডেজও হতে পারে বা সেটা টোয়েন্টি ডেজও হতে পারে বা টোয়েন্টি টু ডেজও হতে পারে। এই টাইমের মধ্যে কিন্তু তোমাদের অনেক আশা আকাঙ্ক্ষা পূর্ণতা পাবে এবং কোনো গুড নিউজও কিন্তু তোমাদের জীবনে আসবে যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। তো চলো এবার দেখে নেবো পাইল টু এর রিডিংটা।
পাইল টু যারা এই ইলেভেন ইলেভেন পোর্টালে যাদের ইংরেজি জন্মের তারিখ দুই চার পাঁচ দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, রিডিংটা কিন্তু তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা সবাই জানো যে আজকে হচ্ছে ইলেভেন ইলেভেন পোর্টাল ওপেন হয়েছে, ঠিক আছে? ইলেভেন ইলেভেন পোর্টাল ওপেন হয়েছে এবং রিডিংয়ের থাম্বনেলেও তোমরা দেখেছো যে রিডিংটা কী নিয়ে হচ্ছে। এই ইলেভেন ইলেভেন পোর্টালে দেখব যে তোমাদের কি manifestation পূর্ণতা পাচ্ছে এবং ইংরেজি জন্মের তারিখ অনুযায়ী কি ব্লেসিংসও তোমাদের লাইফে আসছে সেটাও কিন্তু দেখব। যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, অনেক দিন রিডিং দিতে পারিনি, আমার একটু শারীরিক অসুস্থতা ছিল, তোমরা গলার ভয়েস শুনেই বুঝতে পারছো, ঠিক আছে? এখনও পুরোটা কিওর হয়নি, একটু শরীর খারাপ আছে, তো তাও ভাবলাম যে তোমাদের কাছে রিডিং নিয়ে আসি। তোমরা অপেক্ষা করছো, অনেকেই মেসেজ করেছো, পার্সোনালি অনেকে মেসেজ করে, দিদি রিডিং কেন করছো না, তোমার রিডিংয়ের জন্য অপেক্ষা করছি। তো it's a blessing, এটা আমার জন্য হয়তো ব্লেসিং, ঠিক আছে, যে তোমরা আমার রিডিংয়ের জন্য অপেক্ষা করছো। যারা যারা মেসেজ করেছো তাদেরকে সবাইকে thank you. আমি এখন একটু সুস্থ আছি, তোমরা জানতে চেয়েছিলে আমি কেমন আছি, আমি একটু সুস্থ আছি। যারা পার্সোনালি আমার খোঁজ খবর নাও তারা ভীষণ ভালোবাসো আমাকে, তাদেরকে আমিও খুব ভালোবাসি এবং thank you so much তোমরা আমার এই খোঁজখবর নেওয়ার জন্য। তো এটাকে আমি সাইডে রাখলাম, চলো দেখে নেবো যে ইলেভেন ইলেভেন পোর্টালে যে ইউনিভার্স তোমাদের কি ব্লেসিং দিচ্ছে এবং কি manifestation পূর্ণতা পাচ্ছে। খুব ছোটো করে রিডিং হবে, পজিটিভ মাইন্ডসেট নিয়ে তোমরা রিডিংটা দেখবে, ওকে? চলো স্টার্ট করে দিচ্ছি। চলো, টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো এবং সবাই দেখতে পারো। জেনারেল রিডিং যেহেতু এটা, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে তোমরা বুকিং করবে, ঠিক আছে? রিডিংটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে যাবে, যাতে আমার রেগুলার আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসেই পৌঁছে যায়। এবং তোমরা জানো আজকে কিন্তু আমি এই ইলেভেন ইলেভেন যে পোর্টাল উপলক্ষে রাত্রিরে রাত্রি সাড়ে নটার সময় লাইভে আসবো, ঠিক আছে? সবাই এই BONG FEEL TAROT মানে ইউটিউব পেজে তোমরা কিন্তু লাইভে জয়েন হয়ে যেও। এবং রিডিংটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে পাইল টু লিখে তোমরা তোমাদের ইষ্ট দেবতার নাম নিয়ে একটা ক্লেম করে যেতে ভুলবে না, ঠিক আছে? চলো দেখে নিই যে ইউনিভার্সের কি blessings আছে এবং তার সাথে সাথে ইউনিভার্স কি মানে তোমাদেরকে blessings দিচ্ছে এবং কি গাইডেন্স আছে সবই দেখবো, ওকে? চলো, যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য।
ফার্স্টই ওয়ার্ল্ডের এনার্জি দেখতে পাচ্ছি, থ্রি এর একটা এনার্জি দেখতে পাচ্ছি। ট্রিপল থ্রি নাম্বারটা খুব ইম্পর্টেন্ট তোমাদের লাইফে, ট্রিপল থ্রি নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। আমি এখানে এগেন থ্রি দেখলাম, ট্রিপল থ্রি নাম্বারটা খুব বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, ঠিক আছে? Wow, two of cups, fantastic. Wow, ten of pentacles, fantastic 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 fantastic. Okay, আচ্ছা, wow, nine of cups, moon, bottom of the deck, knight of swords. Okay, এটাকে আমি সাইডে রাখলাম, ঠিক আছে? ওকে, প্রথমেই বলি যে স্বপ্ন কিভাবে সত্যি হয় মানুষ কিন্তু জানে না, ঠিক আছে? মানুষ জানে না যে আমি এখন কি আছি, আমি কালকে সকালে উঠে কি হয়ে যাব। তোমাদের জীবনে হচ্ছে সেটাই, এটাই হচ্ছে ব্যাপার যে স্বপ্ন কিভাবে সত্যি হয়, মানুষ কি করে নিজের লক্ষ্যে পৌঁছায়, এটাই হচ্ছে পাইল টুর প্রধান একটা উদাহরণ। পাইল টুর জীবনে কিন্তু শত্রুর অভাব নেই। যারা পাইল টু রিডিংটা দেখছো তোমাদের জীবনে কিন্তু শত্রুর অভাব নেই, কিন্তু মানে এই ইলেভেন ইলেভেন পোর্টাল থেকে শত্রু তোমাদের কাঁচকলা করবে। আমি বলে দিচ্ছি, শত্রু তোমাদের কাঁচকলা করবে। ওকে, যারা স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব ছিল এতদিন ধরে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, ভালো করে শুনে নাও, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব ছিল এবং স্বামী স্ত্রীর মধ্যে দূরত্বটা ছিল সন্তানের জন্য, ভীষণ সন্তানের চিন্তা। কিছু মানুষ এখানে যারা রিডিং দেখছো তারা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, হয়তো তো তোমাদের মধ্যে সন্তান ছিল না, ঠিক আছে? হয়তো স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা সাংসারিক ব্যাপারে অশান্তি চলছিল, সেই সাংসারিক অশান্তি এবং সন্তানের যেই মঙ্গল সাধনের জন্য স্বামী স্ত্রীর মধ্যে যে দূরত্বটা এবং একটা খারাপ সিচুয়েশন, ঠিক আছে, এবং সেই সন্তানের স্বামী স্ত্রীর মধ্যে দূরত্বটা কিন্তু সন্তানের ওপরেই এফেক্ট পড়ে, ঠিক আছে? এবং তোমরা না কি বলবো, এখানে না তোমরা ভীষণ কংগ্রাচুলেট হতে চলেছো, ভীষণ কংগ্রাচুলেশনস বা কংগ্রাচুলেট হতে চলেছো। প্রথমেই যেই স্বামী স্ত্রীর যেই কথাটা যেটা বললাম যে প্রচুর মানুষ এখানে যারা রিডিং দেখছো তাদের স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক খুব খারাপ, ঠিক আছে? হয়তো স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং নেই, হয়তো স্বামী থার্ড পার্টি রিলেশনশিপের মধ্যে আছে, ওকে, এবং তুমি সম্পর্কটা একটা লাভ ম্যারেজ করেছো বা লাভ ম্যারেজ করতে চাইছো বা যাই হোক তোমার পার্টনারের সাথে সম্পর্ক রাখতে চাইছো এবং থার্ড পার্টি এসে তোমাদের সম্পর্কটা খারাপ করে দিয়েছে। আলটিমেটলি দেখতে পাচ্ছি যেটা, যে তোমার স্বামী স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিংটা সেটা আবার ফিরে আসছে। প্রথমেই বলছি স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিংটা সেটা মানে ফিরে আসছে। তোমরা হয়তো বহুদিন ধরে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে ছিলে এবং তোমরা হয়তো সেপারেশনে ছিলে, ফাইনালি কিন্তু তোমরা আবার এক হতে চলেছো।
ভীষণভাবে তোমরা এক হতে চলেছো। তোমাদের লাইফে কিন্তু এমন একটা শত্রু এসে গেছিলো যে তোমরা শত্রুর একদম মানে শত্রুর মানে শত্রুর সামনে আসতে পারছিলে না। হয়তো শত্রু তোমাদের মানে শত্রু তোমাদের থেকে স্ট্রংগেস্ট ছিল, বাট ফাইনালি তুমি কিন্তু স্ট্রংগেস্ট হতে চলেছো। ওকে, এখানে কিছু মানুষ যারা রিডিং দেখছো তারা কিন্তু চাইল্ডহুড রিলেশনশিপ চাইল্ডহুড রিলেশনশিপ তোমাদের কিন্তু পূর্ণতা পাচ্ছে। সেই পূর্ণতাটা কিন্তু নিউ বিগিনিং, বিয়ে, এঙ্গেজমেন্ট, ঠিক আছে, সেই দিকে কিন্তু টার্ন নিতে চলেছে। ওকে, যে তোমরা ছোট থেকে দুটো সম্পর্ক দুটো মানুষের সম্পর্কে ছিলে, হয়তো থার্ড পার্টির জন্য তোমাদের সম্পর্কের মধ্যে খারাপ সিচুয়েশন হয়ে গেছে, বাট ফাইনালি কিন্তু সেই ছোটোবেলার সম্পর্ক কিন্তু তোমাদের বিয়ের রূপ নিতে চলেছে। ওকে, এই হচ্ছে। এবং তৃতীয় যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যারা সন্তান যোগের জন্য ভাবছিলে দিদি সন্তান হচ্ছে না, সন্তানের জন্য প্রচুর ট্রাই করছি, সন্তান মা হতে চাইছি, তাদের কিন্তু মা হওয়ার যোগ আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি খুব তাড়াতাড়ি। ঠিক আছে, আগামী দশ মাসের মধ্যেই কিন্তু তোমাদের মা হওয়ার যোগ আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে না ভীষণ নিউ বিগিনিং দেখতে পাচ্ছি। শুধু শুধু মানে শুধু ইলেভেন ইলেভেন পোর্টালে আমি টেন টেন এনার্জি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি নিউ বিগিনিং এবং ট্রিপল থ্রির এনার্জিও কিন্তু প্রবলভাবে দেখতে পাচ্ছি। ওয়ার্ল্ডের এনার্জি কনফার্মেশন যেটা দিচ্ছে সেটা হচ্ছে অ্যাবান্ডেন্স, ঠিক আছে, স্পিরিচুয়াল একটা এনলাইটমেন্ট। ওকে, তুমি প্রচুর প্রোটেকশন পাচ্ছ নিজের লাইফে। ওকে, এবং তুমি নিজের লক্ষ্যের দিকে পৌঁছাতে পারছো। এতদিন ধরে তোমাদের কেরিয়ার লাইফে না একটা স্টাক এনার্জি ছিল। হুম, আমি এখান থেকে একটু কার্ড নিতে ইচ্ছা করছে কেরিয়ার লাইফে স্পেশালি। ওয়াও, প্রথমে যেই কার্ডটা বেরিয়েছে সেটা হচ্ছে the wheel of fortune energy, ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। কেরিয়ার লাইফে তোমরা নিজের লক্ষ্যে পৌঁছাতে চলেছো এবং ভাগ্যের চাকা তোমাদের ঘুরতে চলেছে। অনেক দিন ধরে যেই টাইমটার জন্য তোমরা অপেক্ষা করছিলে সেই টাইমটা তোমাদের লাইফে কিন্তু ফিরে আসছে। ঠিক আছে, সেই টাইমটা কিন্তু তোমাদের লাইফে ফিরে আসছে। এখানে ওয়াটার সাইনের মানুষের এনার্জি দেখতে পাচ্ছি, বৃশ্চিক রাশির মানুষের এনার্জি দেখতে পাচ্ছি, মীন রাশির মানুষের এনার্জি দেখতে পাচ্ছি এবং কর্কট রাশির মানুষের এনার্জি দেখতে পাচ্ছি, ধনু রাশির মানুষের এনার্জি এখানে দেখতে পাচ্ছি। ওকে, বাক মানে কি বলবো, বাক শুদ্ধ হতে পারে তোমাদের কথা, তোমাদের যে স্পিচ সেটা কিন্তু মানে তোমাদের মানে পজিটিভ ওয়ে নিয়ে আসছে। ঠিক আছে, মানে একটা পজিটিভ লাইফ জায়গা নিয়ে তুমি তোমার মানে কি বলবো, এখানে নাইন অফ কাপস না, মানে ইউনিভার্স না তোমাকে একটা মানে একটা একটা ডিজায়ার লাইফ না তোমাকে গিফট করছে। ঠিক আছে, এবং তুমি নিজের লাইফে জয়টাকে চয়েস করে নিচ্ছ এবং তোমার মানে তোমার যে স্বপ্নগুলো এতদিন ধরে তুমি যে স্বপ্নগুলো দেখছিলে সেই স্বপ্নগুলো কিন্তু সত্যি হতে চলেছে। ঠিক আছে, তোমার সেই manifestation করা স্বপ্নগুলো কিন্তু সফল হতে চলেছে, অ্যাবান্ডেন্স আসতে কিন্তু চলেছে। ওকে, এবং তুমি মানে ইউনিভার্সের কাছে তুমি বলছো যে আমি গ্রেটফুল, ঠিক আছে? তুমি ইউনিভার্সের কাছে বলছো আমি গ্রেটফুল, মানে ইউনিভার্স বলছে তোমাকে এই অ্যাফার্মেশনটা করতে যে আমি গ্রেটফুল, ওকে? আজকে আজকের দিনটা ভীষণভাবে ভালো, ওকে, ভীষণভাবে ভালো। আর সেখানেই আমি নাইন অফ কাপসের এনার্জি দেখতে পাচ্ছি, মানে আমার জাস্ট কি ভালো লাগছে আমি কি বলবো। এখানে টেন অফ পেন্টিকালসের এনার্জিও দেখতে পাচ্ছি, কিন্তু আমি এখানে যেহেতু নাইন অফ কাপসের এনার্জি দেখেছি, নাইন অফ কাপসের এনার্জিটা মানে আমার খুবই ভালো লাগছে, ঠিক আছে, ভীষণভাবে ভালো লাগছে। এবং টেন অফ পেন্টিকালস যেটা তোমাদেরকে বারবার বলছে সেটা হচ্ছে স্পিরিচুয়ালি এবং মেটেরিয়ালি তোমাদের একটা অ্যাবান্ডেন্স আসছে, ঠিক আছে? মানে হঠাৎ করেই তোমাদের ভগবানের একটা আশীর্বাদ তোমাদের উপর পড়েছে, ঠিক আছে? এবং ওয়েলথ বাড়ছে, প্রসপারিটি বাড়ছে, ওকে? তুমি কিছু সৃষ্টি করতে পারছো, যে বিল্ডিং, ঠিক আছে, বিল্ড হচ্ছে, ওকে? নতুন কোনো মানুষ তুমি জন্ম দিচ্ছ এবং তোমার প্রথমে সাথে সাথে না মানে কি বলবো, মানে টু অফ কাপসের এনার্জি পেয়েছি, মানে টু অফ কাপসের এনার্জিটা মানে উফ, মানে অসাম রোম্যান্টিক পার্টনার, ঠিক আছে? সোলমেট ফ্রেন্ডশিপ তোমাদের হচ্ছে, ওকে? কানেক্টেড মানুষের সাথে, মানে হার্টের সাথে হার্ট কানেক্টেড হচ্ছে, ওকে? ইউনিয়ন হচ্ছে এবং সামটাইম কি বলবো মানে ম্যারেজ, ঠিক আছে, ম্যারেজের কার্ড এটা। তোমাদের বিয়ে, যাদের বিয়ে এতদিন ধরে বিয়েতে স্টাক এনার্জি ছিল, পার্টনারকে নিজের পার্টনারকে বিয়ের জন্য অ্যাকসেপ্ট করাতে পারছিলে না, পার্টনার রাজি হচ্ছিল না বিয়ের জন্য, তাদের কিন্তু একটা বিয়ের এনার্জিও আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। মানে খুব তাড়াতাড়ি কিন্তু একটা বিয়ে হতে চলেছে তোমাদের, যারা পাইল টু চয়েস করেছো। এবং কেরিয়ার লাইফেও তো আলাগসে উন্নতি হচ্ছেই, ঠিক আছে? মানে কেরিয়ার লাইফে আর কি বলবো, নিজেদের উন্নতি সাধনের দিকে দৌড়াচ্ছ, টেন টেনের এনার্জি কেরিয়ার লাইফে, মানে অসাধারণ কার্ড, অসাধারণ কার্ড। মানে পাইল ওয়ানের থেকেও পাইল টু এর কার্ডটা আমার মনে হচ্ছে বেশি ভালো লাগছে। আমি এখান থেকে একটুখানি কার্ড নেবো মেজার আরকানা থেকে, দেখি মেজার আরকানা থেকে ইউনিভার্স কি বলছে। মেজার আরকানা থেকে ইউনিভার্স বলছে লেটিং গো, যেটা হ্যাংম্যান এনার্জি, যেখানে তোমরা স্টাক হয়েছিলে, ঠিক আছে, পজিং টু রিফ্লেক্ট হয়েছিল, মানে প্রবলেম হয়েছে হচ্ছিল, ওকে। তো ফাইনালি যেটা এসছে সেটা হচ্ছে ডেথ কার্ড, ওকে? মানে মেজর আরকানা থেকে যেটা এসছে সেটা হচ্ছে ডেথ কার্ড। ডেথ কার্ডের এনার্জি মানে হচ্ছে এন্ডিং অফ আ সাইকেল, কঠিন পরিস্থিতি শেষ হচ্ছে, ট্রানজিশন হচ্ছে, পরিবর্তন হচ্ছে, getting rid excess, powerful movement, resolution, সমস্যার সমাধান হচ্ছে। আর ডেথ কার্ডের এনার্জি মানেই হচ্ছে নিউ বিগিনিং, নতুন করে শুরুয়াত, নতুন করে সাকসেস পাওয়া, পুরনো সম্পর্কটাই নিউ বিগিনিং হওয়া, ঠিক আছে? এবং এমপ্রেসের এনার্জি, মা কালী তোমাদেরকে বলছে femininity, nurturing, fertility, abundance and motherhood, ঠিক আছে? এই যে মাতৃশক্তি, এটা তোমাদেরকে একটু আগে যে বললাম যে মা হওয়ার যেই জায়গাটা যে তোমরা অনেকে চাইছিলে যে দিদি কবে মা হব, মা হতে চাইছি, ঠিক আছে, গুড নিউজ আসুক যেন আমাদের জীবনে, ঠিক আছে, কবে আমি মা হব, সেই সেই সময়টাও কিন্তু তোমাদের এসে গেছে, ঠিক আছে। আগামী তিন মাসের মধ্যেই আমি দেখতে পাচ্ছি তোমাদের কিন্তু একটা গুড নিউজ আসবে, ওকে। এবং তার সাথে সাথে আমি এখান থেকে একটুখানি কার্ড নেব, মা কালীর একটু কার্ড নেবো, মা কালী বা ভোলে বাবা যাই তোমরা বলো না কেন, দেখবো যে এখান থেকে ইউনিভার্স তোমাদেরকে কি বলছে, ঠিক আছে। ইউনিভার্স তোমাদেরকে বলছে রক্ষা কালী, মা তোমাকে রক্ষা করছে, blessing of protection, natural disaster and accident, ঠিক আছে। যেই যেই সমস্যাটা যেটার মধ্যে তোমরা ভয় পাচ্ছিলে, মা রক্ষাকালী তোমায় কিন্তু রক্ষা করছে, প্রোটেকশন দিচ্ছে। Your life will be become magical, ঠিক আছে। Your life will be full of light and happiness, ঠিক আছে। এবং হ্যাপিনেসে ভরছে, লাইট চারিদিকে আলো দেখতে পাচ্ছ, মা আদ্যা কালীর আশীর্বাদ আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। মা কালীর প্রচুর ভক্তকে আমি এখানে দেখতে পাচ্ছি। এবং ব্লেসিং অফ চন্দ্রশেখর বলছে, বাবা ভোলে বাবা, ভোলে বাবা তোমাদেরকে বলছে গুড লাক, লাক তোমাদের ফেভার করছে, ঠিক আছে। এবং যারা কেরিয়ার লাইফে ভুগছিলে, প্রবলেম হচ্ছিল, you will get the job done. তোমাদের কিন্তু তোমরা যেই তোমাদের আমার ড্রিম জব যেটা ছিল ফাইনালি কিন্তু তোমরা সেটাও পেতে চলেছো, ওকে। একটু মুন গাইডেন্স থেকে দেখবো যে মুন তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে এই রিডিংয়ের থ্রুতে, ঠিক আছে। চলো দেখে নিই মুন কি গাইডেন্স দিচ্ছে তোমাদের। মুন বলছে look at the bigger picture, ধনুরাশি এনার্জি, ফুল মুন স্যাজিটেরিয়াস, যা দেখবে এবং সব বড় বড় দেখবে, বড় আশা বড় মনের ইচ্ছা তোমাদের পূর্ণতা পাচ্ছে। মেডিটেট অ্যান্ড কন্টেমপ্লেট, প্রচুর মেডিটেশন করেছো, সেটার একটা সাকসেসফুল রেজাল্ট তোমরা পাচ্ছ। এবং don't let your pride, don't let your past hold your back, পাস্টে যা হয়েছে সেটাকে তোমরা ভুলে যাও, ঠিক আছে। পাস্ট তোমাদের জীবনে আর ফিরে আসবে না, এবং পাস্টে যেটা হয়েছে সেটাকে ইউনিভার্স বলছে ভুলে যেতে, পাস্টকে হোল্ড করে রাখতে বারণ করছে, ঠিক আছে। তো যাই হোক, পাইল টুর লাইফেও কিন্তু খুবই ভালো হচ্ছে এই ইলেভেন ইলেভেন পোর্টালে খুবই সাকসেস আসছে, মানে অ্যাবান্ডেন্স আসছে, গুড নিউজ আসছে, ঠিক আছে। তো চলো এই হলো আজকের রিডিংটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, ঠিক আছে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।